দলকে বুঝিয়ে দিচ্ছে আমরা এখনো জীবিত আছি। কি জীবিত আছি তো? এ লড়াই চলবে তো। আগামী চব্বিশে লোকসভা ইলেকশনে বুঝিয়ে দেওয়া হবে ভাঙড়ের মানুষ লড়াই করতে জানে, ওদের ভয়ে আমরা লুকাই না। আমাকে অনেকেই বলে, দিদি তোমাকে দু মাস জেল খাটিয়েছে, তোমাকে দেখে সিক্স লেনে বোম মেরেছিল, তোমাকে তো মেলা নমিনেশন করতে যেতে দেয়নি, তোমাকে মারার জন্য তৈরি ছিল, তোমার কি ভয় লাগে না তুমি মেলার মাঠে এসেছো? আমার ভয় লাগে না। আমি যখন মৃত্যুকে কাছ থেকে দেখেছি, ভয় সেদিন আমার থেকে উড়ে গেছে, ভয় আর আমাকে ছুতে পারে না। মরতে তো একদিন হবে, আজ না হলে কাল। মৃত্যুর হাত থেকে না আমি রেহাই পাবো, নয় কুখ্যাত গুন্ডাগুলো রেহাই পাবে। মরতে একদিন হবে, হিসাবটা সেই দিন হবে। আমরা লড়াই সবসময় চালিয়ে যাব। আপনারা মাথা ঠান্ডা করে যা কিছু করবেন, মাথা ঠান্ডা করে গণতান্ত্রিক পদ্ধতিতে করবেন। আপনারা জানেন ওরা সবসময় পায়ে পাতে ঝগড়া করার চেষ্টা করে, কিন্তু আমি আপনাদের বলছি আমাদের দলের নীতি আদর্শ আমরা মেনে চলব। এই অঙ্গীকার করবেন তো? আপনারা দলের নীতি আদর্শ মেনে চলবেন? প্রত্যেকে একটু হাত তুলে বলুন, নীতি আদর্শ মেনে চলবেন, আমাদের প্রিয় বিধায়কের কথা অনুযায়ী চলবেন, সংবিধানকে সঙ্গে নিয়ে চলবেন। এমন কোনো কাজ করবেন না যেটা আমাদেরকে কালিমা লিপ্ত করে, আমাদের বিধায়ককে কালিমা লিপ্ত করে। যাক, বেশি কিছু বলবো না, যেহেতু আমাদের রাজ্য কমিটির আমাদের লিডার এসে গেছেন। শুধু আরও আমি বললাম প্রিয় বিধায়ক এবং বিশ্বজিৎ দাও আসতে পারতেন, আরও অনেকেই আসতে পারতেন, কিন্তু শাসক দলের চাটুকারিতার জন্য কে কোর্টে কেস করে সেখানে কোটি কোটি টাকা খরচা করে উকিল দাঁড় করিয়ে সেই প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়েছে। ভাবছে ভাঙড়ের মানুষকে আমরা একদম চুপ করে দেবো, স্তব্ধ করে দেবো, কিন্তু না, ভাঙড়ের মানুষ আজকে বুঝিয়ে দিয়েছে যে আমাদের বিধায়কের নির্দেশে ভাঙড়েও আন্দোলন এই প্রতিষ্ঠা দিবসে চলছে। এ লড়াই জারি থাকবে। আপনাদেরকে দাদা দাদাকে বসি আর বেশি কথা বলবো না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবার শেষে সবাই সুস্থভাবে চলে যাবেন বাড়িতে, কারো কোনো প্ররোচনায় পা দেবেন না। জয় হিন্দ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। চব্বিশ ঘন্টা আমরা ষোলো দিন কাটিয়েছিলাম, সে কথা ভুলে যাইনি। এক ড্রেসে আমরা এক সপ্তাহ কাটিয়েছিলাম, দশ দিন কাটিয়েছিলাম। না সেখানে আমাদের স্নানের কোনো ব্যবস্থা ছিল না, আমাদের সূর্যের আলো দেখতে দেয়নি, বিশেষ করে আমাকে। সেই দিনটা আমরা ভুলে যাইনি, আমরা সব মনে রেখেছি। সময় একদিন আসবে, তৈরি থাকো বন্ধুরা, বুঝিয়ে দেব গণতান্ত্রিক পদ্ধতিতে। সময় আমাদের আসবে। আজ রাজক্ষমতা তোমাদের থাকতে পারে, কিন্তু একদিন এই রাজক্ষমতা আমাদের হাতে আসবে। সেই দিন ওই পুলিশ প্রশাসনের ওই সাদা ড্রেস পরা গুন্ডাগুলোকে বুঝিয়ে দেবো, আর এই তৃণমূলের কুখ্যাত গুন্ডাগুলোকে বুঝিয়ে দেবো গণতন্ত্র কাকে বলে।
আমরা সব কিছু করব, লড়াই করব গণতান্ত্রিক পদ্ধতিতে। আমাদের এমএলএকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল, আমাকে দু মাস জেল খাটিয়েছে বিনা অন্যায়ে। আমাদের আশি জন ছেলেকে জেল খাটিয়েছিল, তারপরও তারও ক্ষান্ত হয়নি। পঞ্চায়েত ইলেকশনে এই ভাঙড় মেলার মাঠ রক্তাক্ত করেছিল, আমাদের মহিউদ্দিন ভাইকে খুন করেছিল। আবার আমাদের কাউন্টিং আমাদের রেজাউল ভাই থেকে শুরু করে হাসানুর ভাই একাধিক কর্মীকে খুন করেছে, একাধিক কর্মীকে তার আহত করেছে, গুলিবিদ্ধ করেছে। আমরা কোনোটাই ভুলে যাইনি। খুব কলা কৌশলে তোমরা ক্ষমতা দখল করেছো, কিন্তু মূল ক্ষমতা আমাদের হাতে। আজ ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য কমিটির সদস্য, আমাদের প্রিয় লিডার, আমাদের নেতা, আমাদের তাপস দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। একটু আরো একটু করতালি হয়ে যাক তাপস দার জন্যে, উনি কিন্তু প্রচুর লড়াই করছেন। আমরা খুব আনন্দিত যে আমাদের দাদাকে পেয়েছি। হয়তো এই সময়টা আমাদের বিধায়ক আমাদের মধ্যে থাকতে পারতেন, আমাদের বিশ্বজিৎ দাও আমাদের মধ্যে থাকতে পারতেন, এই মঞ্চে উপস্থিত তারা থাকতে পারতেন, কিন্তু শাসক দলের চাটুকারিতার জন্য আজকে ওনারা এখানে থাকতে পারছেন না। ওনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে লড়াই করছে, আর ভাঙড়ের মানুষ এই ভাঙড় মেলার মাঠে লড়াই করে।